রহমতুল্লাহ বরকাতুহ। সবাই আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা একটু কিছু তিক্ত সত্য কথা আপনাদের সামনে ইনশাল্লাহ বলবো। Okay, so F C P S part one নিয়ে কথা বলছিলাম আজকে। এফসিপিএস পার্ট ওয়ান, এটা নিয়ে কিছু তিতা সত্য কথা হচ্ছে যে কোনো সময় পাশ করে সত্তর জন, কোনো সময় একশো জন, কোনো সময় চারশো বিশ জন, কোনো সময় ছশো জন, কোনো সময় একশো জন। মানে এটার কি যে স্ট্যান্ডার্ড we don't know. এবং এটার স্ট্যান্ডার্ডগুলো বিসিএস পরীক্ষার সাথে সাথে উঠানামা করে। আর এটার স্ট্যান্ডার্ডগুলো হচ্ছে আপনার ট্রেনি কোন প্রতিষ্ঠানে কতজন আছে তার উপর ভিত্তি করে উঠানামা করে। সার্জিক্যাল ট্রেনি কম হলে পাস রেট বাড়ে, আবার মেডিসিন ট্রেনি কম হলে পাস রেট বাড়ে। I don't know মানে what the foul system. Okay, so in comparison to the M R C P, M R C P কিন্তু ওরা এক্সাম আপনি কোনটায় কত মার্ক পেয়েছেন, কেন পেয়েছেন, কোথায় পেয়েছেন, কোথায় আপনি খারাপ করেছেন, আপনার রেজাল্টের সাথে চলে আসে। এফসিপিএস এটা মানে পরীক্ষা আল্লাহ নেয়, টাকাগুলো মানুষের পকেটে যায়, কী রেজাল্ট পায় আমরা জানি না, স্ট্যান্ডার্ড নেই। দুই হাজার আঠারো সালে যখন আমি জুলাই মাসে এফসিপিএস পার্ট ওয়ান পাস করি, তখন হচ্ছে সত্তর থেকে আশি জন, মানে এটা মোটামুটি কয়েক বছর স্থায়ী ছিল, পার্ট ওয়ান পাস করছিল। এরপরে গণহারে পার্ট ওয়ান পাস করে। অন্যদিকে মিড টার্ম পাশের সংখ্যা বেড়ে যায় হুট করে। আবার এখন স্যাররা এখন যারা মিড টার্ম দিচ্ছে ওদেরকে নিয়ে ব্যাট ব্যাটে বলে খেলা শুরু করছে, কেমন? So what is the standard we don't know. Okay, এখন চলে আসেন কীভাবে আমরা এফসিপিএস পার্ট ওয়ানের প্রস্তুতি নিতে পারি। আমার প্রথম কোশ্চেন হচ্ছে, আপনি কি শুধু এফসিপিএস পার্ট ওয়ানের প্রস্তুতি নেবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। কিন্তু আপনি যদি এফসিপিএস পার্ট ওয়ান প্রস্তুতির পাশাপাশি এক নাম্বার একজন জিপি হতে চান, দুই নাম্বার মিড টার্মের প্রস্তুতি নিতে চান, তিন নাম্বার এমআরসিপির একটা বেজ রেডি করতে চান, চার নাম্বার আপনার মা বাবার চিকিৎসা কনফিডেন্সের সহকারে আপনি দিতে চান, পাঁচ নাম্বার আপনি যদি কিছু করে খেতে চান, ছয় নাম্বার আপনি যদি মিড টার্মের পাশাপাশি অন্যান্য এক্সাম দিতে চান এবং ফেজে বা অন্যান্য এক্সামের প্রস্তুতি নিতে চান, সাত নাম্বার আপনি যদি ফাইনালের রিটেনের প্রস্তুতি নিতে চান, তাহলে আপনার একটা কোর কনসেপ্ট দরকার। আচ্ছা, এখন মানুষ যে ভুলটা করে, পার্ট ওয়ানের জন্য একবার পড়ে, পার্ট টুর জন্য আরেকবার পড়ে, মিড টার্মের জন্য একবার পড়ে, মানে পড়তে পড়তে তার জীবন শেষ। সে মনে করে যে যত কম পড়া যায়, পার্ট ওয়ানের জন্য যত কম পড়বেন তত আপনি মোটামুটি স্কলার। অনেকে তো বলেন মাত্র দশ দিন পরে মোটামুটি এফসিপিএস পার্ট ওয়ান হয়ে গেছে, কিন্তু এই তিতা সত্য কথা বলে না যে নয় বার পরীক্ষা দেওয়ার পরে দশমবার এসে পার্ট ওয়ান পাস করছে। এরকম ভুরি ভুরি এক্সাম্পল আমার কাছে আছে। আচ্ছা, এখন চলে আসেন এই যারা একসাথে একটা কম্পাইল প্রস্তুতি নিতে চান ওদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথম কথা হচ্ছে, সচরাচর পদ্ধতিতে আমরা যেভাবে Davidsons পড়ি সেটার চাইতে এই পদ্ধতিতে আপনি পড়লে আপনি এক ঢিলে সব পাখি মারতে পারবেন এবং আপনার একটা সলিড প্রিপারেশন থাকার জন্য আপনি হচ্ছে যে কনফিডেন্সের সহকারে বা কনফিডেন্সের সহিত আপনি হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো চলে আসি আমরা পড়াই। আমরা কয়েকটা ভুল করি, এটা হচ্ছে যে যেমন আমি যখন পড়াই আলহামদুলিল্লাহ, যে প্রথম পেজ, ওই যে একটা ছবিওয়ালা পেজ থাকে, সেই পেজ নিয়ে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা শেষ করে ফেলি। তারপরে অ্যানাটমি, রিলেভেন্ট ফিজিওলজি এবং সেগুলো নিয়ে আমি এক ঘন্টা দেড় ঘন্টা শেষ করে ফেলি। আমাকে কোয়েশ্চেন করে, ভাইয়া আপনি কি ফিজিওলজি এগুলো এগুলো পড়ান? আমি বলছি যে এটা আমি কেমনে পড়াবো তো আপনাদেরকে, যেটা পাঁচ বছর আপনি শিখতে পারেন না। হ্যাঁ, আমি রিলেভেন্টগুলো পড়াই, কারণ আমি যা ফিজিওলজি অ্যানাটমি জানি সেটা পড়াতে চাইলে এই কোর্স মোটামুটি পাঁচ বছর ডিউরেশন হবে। ওকে, এবার আসেন অ্যাপ্রোচ, যেটা কেউ টাচ করে না, টাচ করলেও দাগাই দেয়া টাচ। একটা পেশেন্ট হেমাচুরিয়া নিয়ে আসছে, আপনি কীভাবে ইভ্যালুয়েট করবেন? একটা পেশেন্ট কফ নিয়ে আসছে, সেটা কীভাবে ইভ্যালুয়েট করবেন? শর্ট অফ ব্রেথ নিয়ে আসছে, কীভাবে ইভ্যালুয়েট করবেন? সিনকপ নিয়ে আসছে, কীভাবে ইভ্যালুয়েট করবেন? সেই জিনিসটা কেউ পড়ায় না। এবং ওই স্থান থেকে কোয়েশ্চেন আসে মিড টার্মে, ওই স্থান থেকে কোয়েশ্চেন আসে এমসিপিএসে, ওই স্থান থেকে কোয়েশ্চেন আসে হচ্ছে যে আপনার রিটেনে, ওই স্থান থেকে আপনাকে মোটামুটি ওয়ার্ডের মধ্যে ধরবে, আপনি মোটামুটি জিপি প্র্যাকটিস এটা লাগবে, এটা কেউ হাত দিতে চায় না। তো আমার ক্লাসের একটা ম্যাক্সিমাম অংশ ওই স্থানেই চলে যায়। এরপর আমরা ডিজিজে ঢুকি, ডিজিজের সাথে আমরা কোরিলেট করি, ট্রিটমেন্ট হচ্ছে যে আমরা ওই রিলেভেন্ট অংশটুকু আপনাদেরকে পড়াই। এই ট্রিটমেন্টটা আর কেউ পড়ায় না, সবাই পড়ায় কি এই ডিজিজ এদ্দুর জানতে হবে, শেষ। যেমন একটা গল্প বলি, একটা সদ্য পাশ করেছে এরকম একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, তুমি কি মেইন বই পড়েছো? আমাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ আমি মেইন বই পড়ছি ভাইয়া। কার্ডিওলজিতে কী কী পড়ছো মেইন বই? বলে যে ভাইয়া কার্ডিওলজিতে ইস্কেমিক হার্ট ডিজিজ পড়ছি, হাইপার টেনশন পড়ছি। তার মেইন বই হচ্ছে এই পড়ার নমুনা। কিন্তু ইস্কেমিক হার্ট ডিজিজ এবং হাইপার টেনশন থেকে কটা প্রশ্ন আসবে এফসিপিএসে? আপনি কি কার্ডিওভাস্কুলার সিস্টেম মানে এগুলোই? আপনি মারমারের এবিসি আপনি জানেন না, কীভাবে আপনি ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে হবে জানেন না, কীভাবে এক্সামিনেশন করতে হবে আপনি সেগুলো জানেন না, হাত দেখে কীভাবে রিচ করতে পারে, জেভিপি কীভাবে দেখতে হয় সেগুলো আপনাকে কেউ শেখায় নাই, জেভিপির ওয়েবগুলো দিয়ে আপনি কীভাবে চিন্তা ভাবনা করবেন, লাবডাব টাবের মধ্যে পার্থক্য কী, S one S two S three S four কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন, এইভাবে প্রত্যেকটা সিস্টেম নিয়ে আপনি আপনাকে মানে ধরে ধরে বলতে পারবো। নিউরোলজিতে লোকেশন কোথায় সেটা আপনি জানেন না, আপনি সিটি স্ক্যানের এবিসি বুঝেন না, উল্টা এভাবে ধরেন, হ্যাঁ কোয়াকের মতো। তো এই পড়া দিয়ে এই F C P S part one pass করে কী হবে? ওরা কী করে জানেন? ওয়ার্ডে আসে, ধাক্কা খায়, অপমানিত হয়, সি একটা ঠেলে, আইএমও আর একটা ঠেলে, এবং হচ্ছে যে নিজে আরও ডিপ্রেশনে পড়ে যায়। এবং বাঙালির একটা বড় স্বভাব হচ্ছে F C P S part one pass করার পরে মাটির ঠিক এক হাত উপর দিয়ে হাঁটে, সে মনে করে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী। এরপরে যে সে যে আর বই খুলে না, সে বই আর খোলা হয় না মিড টার্ম ছাড়া, কেমন, অথবা কোনো একটা এক্সাম ছাড়া। এই জন্য তার মানে ফেল করার হার বেড়ে যায় এবং ভুলে যাওয়ার হারটা বেড়ে যায়।
তো আমরা আপনাকে একটা কমপ্লিট প্যাকেজ যদি আপনি প্রস্তুতি নেন, যেটা আমরা প্রোভাইড করে থাকি, তাহলে আপনি একসাথে জিপি, একসাথে আপনি এফসিপিএস, এমসিপিএস, এমআরসিপি, ইউএসএমএলই, এগুলো সব ক্লিনিক্যাল নলেজ। অসংখ্য ইউএসএমএলইর কোয়েশ্চেন আমি এই ডেভিডসনের নলেজ দিয়ে সলভ করছি, কেমন? অসংখ্য এমআরসিপি ডেভিডসনের নলেজ দিয়ে সলভ করছি। আমি পড়াতে পড়াতে আমার জ্ঞানটাকে আমি বৃদ্ধি করার চেষ্টা করেছি, পেশেন্ট দেখতে দেখতে আমি জিনিসটাকে এনরিচ করার চেষ্টা করেছি। তো অনেক কষ্ট স্ট্রাগল করে কিন্তু এই পর্যায়ে আসতে হয়েছে। এবং নানা স্থানে আপনি দেখবেন পাঁচশো, চারশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা ডেভিডসন পড়াচ্ছে। আমি সাড়ে চারশো ঘন্টার উপরে, চারশো ষাট ঘন্টা আমি আঙ্গুল চুষি নাই, কেমন? আমি এখানে লাইন বাই লাইন সেই বিষয়গুলো আপনাদেরকে পড়িয়েছি। যে সিমটম অ্যাপ্রোচ মানুষ ভয় পায়, হাত দিতে চায় না, সেগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করেছি। এবং যেই টপ কঠিন টপিক্সগুলো যেগুলো মানুষ বুঝাতে পারে না, সেগুলোকে আমরা দিনের পর দিন পরিশ্রম করে আপনাদের সামনে প্যালাটেবল করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। সর্বোপরি কোর্সের সাথে আমরা কি করেছি যে এই এফসিপিএস, এমআরসিপি, তারপর হচ্ছে ইউএসএমএল, এগুলোর এক্সামের কোয়েশ্চেনের স্টেমগুলো আমরা এখানে অ্যাড করার চেষ্টা করছি। তো আমি যখন এফসিপিএস পাঠানোর প্রস্তুতি নিচ্ছিলাম, এক ভাই ছিল যে হচ্ছে দশ বার পরীক্ষা দিছিল আর কি, নাম বললাম না। তো সেই ভাইয়ের একটা বই আমার কাছে ছিল, সে পরীক্ষা দিত প্রত্যেক বছর কোন কোয়েশ্চেনগুলো আসে সেগুলো বইয়ের মধ্যে দাগাতো। তো সেই স্থান থেকে কিন্তু আমি কোয়েশ্চেনগুলো পাইছিলাম। অর্থাৎ যে ফেল করছে তাকে দেখে আমি পাশ করা শিখছি, কেমন? এবং তাকে দেখে আমি কোয়েশ্চেনের অ্যানালাইসিস করা শিখছি। সো আলহামদুলিল্লাহ ওই ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং পৃথিবীর সবার কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা আমাদের কাছে আসেন বলেই, পড়েন বলে আমাদের জ্ঞানটুকু আমরা বৃদ্ধি করতে পারছি। এখন চলে আসেন কীভাবে আসলে ডেভিডসন বা এফসিপিএস এর প্রস্তুতি নিতে হয়। প্রথম কথা হচ্ছে একটা চ্যাপ্টার আপনি ফুল ইভ্যালুয়েট করবেন। প্রথমে যেই ক্লিনিক্যাল এক্সাম থাকে সেটা পড়বেন, না বুঝলে ম্যাকলিওডে যাবেন। সময় নেন আপনি, তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। ছয় মাসের চেয়ে বেশি সময় নেন আপনি, ছয় মাস একদম কম সময়, চার মাস তিন মাস ডেভিড মানে পরে আপনি এফসিপিএস পার্ট ওয়ান হয়ে যাবে। এটা অ্যাক্সিডেন্টালি হ্যাপেন, এটা পাশ করলে সেই পাশে কোনো কৃতিত্ব নাই, কারণ আপনি ওয়ার্ডে গেলে আপনি কট, আপনি কট হবেনই, আপনি কোনো কোয়েশ্চেন করলে আবার আনসার দিতে পারবেন না। আমরা যখন ট্রেনিং ছিলাম তখন আমরা এরকম দেখছি সত্তর আশি জনের যুগেও এরকম বহুত মানুষ দেখছি যে যে পাশ করছে কিন্তু যে কিচ্ছু মন, তার কিচ্ছু মনে নেই, সে কিচ্ছু জানে না, সে সিমটম অ্যাপ্রোচ জানে না। সো যেটা পড়বেন, প্রথম ক্লিনিক্যাল এক্সামিনেশন পেজটাকে আপনি ইভালুয়েট করবেন। সেকেন্ড আপনি হচ্ছে রিলেভেন্ট অ্যানাটমি ফিজিওলজি, এখানে পিএইচডি করার দরকার নেই। যেমন হার্টের আপনি ব্লাড সাপ্লাই পড়তে যাচ্ছেন, সেই ব্লাড সাপ্লাইয়ে আপনি ধরেন ডেভিডসন পড়ে বুঝতেছেন না, ওই অংশটুকু আপনি হচ্ছে আপনার আগের বই থেকে দেখে নেবেন। তারপর আসেন হচ্ছে ব্রঙ্কোপালমোনারি সেগমেন্ট আপনি জানতে চাচ্ছেন, তাহলে সেটা ভেবে দেখে নেবেন। অ্যানাটমিক্যাল ট্র্যাক্ট এবং হচ্ছে যেগুলো ফাইবার আছে সেটা আপনি পড়তে চাচ্ছেন, ফিজিওলজি বই থেকে অংশটুকু দেখে নেবেন। পরে আপনি নিজেকে এনরিচ করবেন একটা ক্লিনিক্যাল রিলে, আমরা যেটা পড়ছিলাম clinical relevant anatomy, clinical relevant physiology, অর্থাৎ ক্লিনিক্যাল ফিজিওলজি, ক্লিনিক্যাল অ্যানাটমি, সেগুলো আপনাকে পড়তে হবে। আর আমরা করি এখানে একটা প্যাকেট, অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি একটা প্যাকেট করে আমরা পড়াই। আমার ডেমো ভিডিওতে সেগুলো আপনারা দেখবেন। ওকে, এরপর আসেন সিমটম অ্যাপ্রোচ, সময় দিবেন, বিশ্বাস করেন this is the main thing. আপনি ডিডি এক্সক্লুশন শিখবেন, ইভেন সেটা এমআরসিপি পিসিএসে যে কী পরিমাণ গুরুত্বপূর্ণ, ইভেন এইখানে ইউএসএমএল কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে সেটা গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে আপনি রিলেভেন্ট ইনভেস্টিগেশন আপনি শিখবেন এবং ইন্টারপ্রিটেশন শিখবেন। একটা C T scan, M R I, X ray, তারপর liver function test, C B C, other workup, কেমন? তারপর এরকম যতগুলো প্রত্যেকটা সিস্টেমের যতগুলা ইনভেস্টিগেশনস আছে সেগুলো কী, সেগুলো ইন্টার ইন্টারপ্রিটেশনসটা কী, সেটা আপনাকে জানতে হবে। তারপর আপনি ডিজিজ বেসে যাবেন, ডিজিজগুলোকে আপনি অর্গান বেস করে ফেলবেন। যেমন আপনি লাং পড়বেন, অ্যানাটমিক্যাল ডিজিজ, তারপর হচ্ছে যে অবস্ট্রাকটিভ রেস্ট্রিকটিভ লাংসের এয়ারওয়ে ডিজিজ আপনি পড়বেন, লাংসের যেই প্যারেনকাইমা আছে সেখানকার ডিজিজ, লাংসের যেই প্লুরা আছে সেই প্লুরাল ডিজিজ, ডায়াফ্রামের ডিজিজ, তারপর আপার এয়ারওয়ে ডিজিজ, কেমন? এভাবে আপনি পড়তে পারেন। টিউমার, হ্যাঁ, এইভাবে ভাগ করে আপনি যদি পড়েন সেগুলো আপনার মাথায় থাকবে। ব্রেনের সেম কিছু infective disease, degenerative disease, inflammatory disease, তারপর হচ্ছে ভাস্কুলার ডিজিজ, এইভাবে আপনি অর্গান ধরে ধরে আপনি পড়লে সেই ডিজিজগুলো আপনার মাথায় থাকবে। তো বইটাকে যখন কমপ্লিটলি পড়বেন এবং ছয় মাস এক বছর সময় দিবেন, পরীক্ষা দিতে থাকবেন। যেহেতু আগেই বলেছি এটার কোনো স্ট্যান্ডার্ড নাই, এইবারে দশজন, তারপর আবার একশো জন, তারপর এক হাজার জন পাশ করতেছে, পরীক্ষা দিতে থাকবেন, পাশ করতে পাশ করে যাবেন। এবং এখানে হতাশ হওয়ার কোনো কিছু নাই। এখন আমরা আপনারা সে স্ট্যান্ডার্ড যদি আমাদের স্যাররা ফলো না করে আমরা কি করব? আর সবসময় খেয়াল খেয়াল রাখবেন যে মেইন বই মুখী হওয়ার জন্য, কেমন? আপনারা যদি মেইন বইমুখী হন তাহলে হচ্ছে যে আপনি একজন ভালো ডাক্তার হতে পারবেন, আপনি আপনার বাবা মাকে চিকিৎসা দিতে পারবেন, আপনি নিজে কনফিডেন্সের সহকারে আপনি জিপি জিপি প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো জিপিকে আমরা আসলে অনেক খাটোভাবে দেখি। জিপি মানে আমরা মনে করি যে রুটিন কোনো কিছু কাজ করে, কিন্তু দেখেন ইউনাইটেড কিংডমে জিপি হচ্ছে এটা একটা স্পেশালিটি। অর্থাৎ আপনি এমবিবিএস এর পরে আপনাকে আলাদা এমআরসিপির মতো পরীক্ষা দিয়ে এমআরসি জিপি পাস করতে হয়, এক এইটি ওয়ান এক এইটি টু পরীক্ষা, এরকম কিছু স্টেপ আছে, সেগুলো দিয়ে আপনাকে চার থেকে পাঁচ বছর ট্রেনিং করে তখন আপনি এমআরসি জিপি হতে পারবেন। এটা এটা একটা স্পেশালিটি। তো জিপি করা এত সহজ না, জিপির একটা স্পেশালি স্পেশালিস্ট একটা নলেজ দরকার, কেমন? তো এগুলো না থাকলে তো হবে না। তো এই জন্য আপনি যদি পুঙ্খানুপুঙ্খ রূপে একবার ভালো মতো পড়েন, that is call সবচেয়ে শর্ট টাইমে পড়া। সবচেয়ে শর্টকাট হয়ে হচ্ছে একবার ভালো মতো পড়া। আপনি যদি একবার ভালো মতো পড়তে পারেন, আপনার যে নলেজ হবে, this is the ultimate shortcut. আপনি এই ফেল করতে করতে আরও দশবার বিশবার পড়তে পারেন, কিন্তু আপনি যদি একবার ভালো মতো পড়েন তাহলে কিন্তু আপনি কাম বানিয়ে দিচ্ছেন। সো আমাদের কিছু ডেমো ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনি শুনবেন। যদি আমাদের ক্লাস ভালো লাগে, সবার সব পড়ানোর স্টাইল ভালো লাগবে কেউ না। যেমন কোরআন তেলাওয়াতের সবার সব কিছু ভালো লাগে না, কেউ উচ্চ কম্পাঙ্ক, কেউ নিম্ন কম্পাঙ্ক, কেউ মনোটোনাস, কারও এক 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 একজনের এক এক রকম ভালো লাগে। তো আমি আবার হচ্ছে যে সবগুলো কম্পাইল করার চেষ্টা করছি। আমার লাগছে অনেকেরই ভালো লাগে, কারো আবার খারাপও লাগতে পারে। আপনি তো আমার কাছে আসার দরকার নেই ভাই, আমার ডেমো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন, পড়বেন। আমি যদি আপনাকে হেল্প করতে পারি তাহলে আপনি আমার কাছে আসবেন। এবং এই পনেরো হাজার টাকায় আমরা চারশো ষাট ঘন্টার মতো ভিডিও আপনাকে দিচ্ছি, সেগুলো যদি আপনি ভালো মতো আয়ত্ত করেন ইনশাল্লাহ আপনি ক্লিনিক্যাল মেডিসিনের কিছুটা হলেও আপনি ভালো করে জানতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি কমপ্লিট করতে পারেন, আপনি একটা কমপ্লিট প্যাকেজ বা ফোকাস বা নলেজ আপনি অর্জন করতে পারবেন। আপনি যদি শেষ করতে না পারেন, আপনি যদি মৌচাকের মতো কিছুক্ষণ এখানে এসে মধু খাবেন, কিছুক্ষণ আরেকজনের কাছে, কিছুক্ষণ অমুকজনের কাছে, সেখানে সমস্যা। বাঙালির একটা বড় সমস্যা হচ্ছে বিশ্বাস করতে পারে না। আমি যে কথাগুলো বলছি এগুলো সে বিশ্বাস করতে পারবে না। সে মনে করে আগে আমাকে পাশ করতে হবে, তারপর আমি শিখবো। নো ব্রো, আপনাকে একসাথে আপনি একটু পরিশ্রম, একটু পাঁচ মাস বেশি সময় দেন না। আপনি ছয় মাসের প্ল্যান নিচ্ছেন তো এক বছর প্ল্যান নেন না ভাই। আপনার টাকা, আপনার সময়, আপনার শ্রম সব কিছু সেভ হবে তো ভাই। তা আপনি কেন আপনি মায়োপিক হবেন, হ্রস্বদৃষ্টি সম্পন্ন কেন হবেন, কেন দীর্ঘদৃষ্টি সম্পন্ন আপনি হবেন না? তো এইভাবেই কিন্তু আপনাকে বিল্ড আপ করতে হবে। তো অনেকে মনে করে যে হ্যাঁ বিসিএস এ সময় নষ্ট করছে, এই করছে সেই করছে। বিসিএস একটা চাকরি, আপনাকে তো পড়তে হবে। আর আপনি হ্যাঁ আপনার কাছে চাকরিটা ইম্পর্টেন্ট হলে আপনি সেদিকে প্রস্তুতি নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি গ্র্যাজুয়েশন করতে চান, আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনিং করতে চান, আপনাকে সেভাবে আগাতে হবে যে পদ্ধতিতে আমরা বলছি। So welcome to Doctor Ataullah's Tutorial, and আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভালো লাগলে হ্যাঁ আপনারা হচ্ছে যে আপনাদের বন্ধুদেরকে বলতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি আরেকজনকে একটা ভালো কাজে সহযোগিতা করেন, সেটা আপনার একটা সাদাকা। তো আমার কথাগুলো আপনার হয়তো কাজে আসতেছে না, কিন্তু আপনার আরেকটা ফ্রেন্ডের কাজে আসতে পারে। আপনারা যদি কথাগুলো স্প্রেড করেন, একটা মানুষ আপনার দ্বারা যদি উপকৃত হয়, একটা রুগী যদি আপনার মাধ্যমে সেভ হয়, একটা রুগী যদি আপনার হেল্পের কারণে সে জ্ঞান অর্জন করে, কিছু মানুষকে সে হচ্ছে যে হেল্প করতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দিতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট সে হচ্ছে টাকা নেওয়ার পরও সে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট এখন মানুষ পাচ্ছে না, সেটা যদি সে দিতে পারে, তাহলে এটা আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট। এই নশ্বর এই পৃথিবীতে অল্প কদিন আমরা বাঁচব, আমরা একটা কৃতিত্ব রেখে যেতে চাই, আমরা আমাদের জ্ঞানটুকু বিতরণ করতে চাই। আপনাদের সেই সাহায্য আমাদেরকে করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।